জীবন থেকে পাওয়া হয়তো আমার, না হয় আপনার। প্রতিটি মানুষের জীবনে পিছনে কিছু সমালোচক থাকে, যারা তাদের অবসর সময়গুলো অন্যদের সমালোচনা করেই কাটায়। তবে আপনাকে একটি জিনিস বিশ্বাস রাখতে হবে, যারা আপনার পিছনে আপনার সমালোচনা করে কাটায়, আপনি তাদের কথায় ঘাবড়ে যাবেন না। তারাই আপনার সমালোচনা করে যারা আপনার উত্থানে কোনোভাবেই আপনার সাথে পেরে উঠতে পারতেছে না। যখন আপনার সাথে পেরে উঠতে না পারে, তখনই আপনাকে নিয়ে বিভিন্নভাবে বাজে মন্তব্য করে। যখন বুঝে যে না, আসলে আপনি সামনের দিকে এগিয়ে যেতেছেন, আপনাকে কোনোভাবেই তারা আটকিয়ে রাখতে পারতেছে না, তখন তারা বিভিন্নভাবে আপনাকে নিয়ে সমালোচনা করে। তবে বিশ্বাস রাখতে হবে, আপনি আপনার সঠিক জায়গায় থাকতে হবে। এমন কিছু করা যাবে না যেটার জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।